এই মুহূর্তে ভোট হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
সংস্কার।
ভারত কখনো বিপদের দিনে তার বন্ধুকে ছেড়ে চলে আসে না। ভারতের যত না বেশি ক্ষতি, বাংলাদেশের ক্ষতি হয়।
ভোটের দিন ঘোষণা হলেই শেখ হাসিনা ফিরবেন দেশে।
বিএনপি হয়তো ভাবলো এইবার ক্ষমতায় তাড়াতাড়ি চলে আসা যাবে তিন মাসের মধ্যে।
গোটা বাংলাদেশে এখন সবচেয়ে বড় প্রশ্ন ঘোরাফেরা করছে, আগে সংস্কার নাকি আগে ভোট? আগে সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষা নাকি আগেই সংস্কারের দিকেই সবার নজর? মোহাম্মদ ইউনূসের কাছে ইতিমধ্যেই সংখ্যালঘু কমিশন গঠনের দাবি জানাচ্ছে, প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাচ্ছে বিভিন্ন সংগঠন যে সংখ্যালঘু রক্ষায় কমিশন গঠন হোক। শুধু এখানেই শেষ নয়, বৈদেশিক কূটনীতিক বিভিন্ন বিষয়ে আলোচনা করতে গিয়ে ইউনূস বলেছেন আগে ভোট নয়, আগে আমূল সংস্কার দরকার। এরই মাঝে ভোট হবে ভোট হবে এমন করে লাফাচ্ছে বিএনপি, জামাত। শেখ হাসিনার কি খবর? বাংলাদেশের সমস্ত তথ্য আপনাদের কাছে ট্রেন্ডিং তথ্য দেওয়ার জন্যই আমি এসেছি আর প্লাস নিউজের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে। সুচারু মিত্র বলছি, আর আমার সঙ্গে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit দা, স্বাগত জানাই। আহ প্রথমেই বাংলাদেশ নিয়ে আমরা যে লাগাতার আলোচনা বা ব্যাখ্যা পাচ্ছি, এর মধ্যে বিভিন্ন মানুষের আমরা চক্ষুশূল হচ্ছি। বাংলাদেশের বহু নাগরিক আমাদেরকে কমেন্ট বক্সে ভরিয়ে দিচ্ছেন তাদের সম্বোধনে। আপনার কাছে প্রথমে জানতে চাইবো, ইউনূসের মন থেকে কিন্তু একটা ব্যাপার বেরিয়ে এলো। ইউনূস বলছেন যথাসময়ে জনপ্রতিনিধিদের হাতেই ক্ষমতা যাবে, সরকার তখন গঠন হবে, কিন্তু এখন অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ সংস্কার কথা। এই সংস্কার বলতে তিনি বারবার কি বলতে চাইছেন?
সংস্কার বলতে তার যে ব্যাখ্যা বা বয়ান বা মুভমেন্ট যেদিকে এগোচ্ছে সেই নিয়ে বিস্তারিত বলার আগে একটা কথা বলি, যারা বাংলাদেশের সমালোচনা করছেন। একটা সময় ছিল যখন আওয়ামী লীগ ক্ষমতায়, বা তার আগে দু হাজার এক সালে যখন খালেদা জিয়ার বিএনপি ক্ষমতায়, বাংলাদেশের উত্তাল পরিস্থিতি। বাংলাদেশ নিয়ে কেউ কিছু বললেই বলে, ওদের একটা ধারণা ছিল ওখানকার মানুষের যে পশ্চিমবঙ্গের লোক মনে হয় বাংলাদেশ সম্পর্কে কিছুই জানে না বা কোনো জানার ইচ্ছাও নেই, চেষ্টাও নেই। এটা অনেক ক্ষেত্রেই ভ্রান্ত। তাই অনেককে যারা দিচ্ছি, অনেকের হয়তো পছন্দ হচ্ছে, অনেকের পছন্দ হচ্ছে না। কিন্তু সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে বসে আমরা বাংলাদেশের যে জায়গাগুলো দেখতে পাচ্ছি, তার কারণ তার যে ঐতিহাসিক পরিক্রমা সেটা সম্পর্কে তো মিল আছে। মানে উনিশশো সাতচল্লিশ সালের আগে তার যে মিল, উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশের হাত থেকে যে বাংলাদেশ ক্ষমতায় এসেছিল পূর্ব পাকিস্তান তৈরির মাধ্যমে, তখনই তো বাঙালিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রশ্নটা তারপর থেকে বাহান্ন সালের মুভমেন্ট, তারও আগেও কিছু কিছু মুভমেন্ট, মাওলানা ভাসানীর কথা, মৌলানা ভাসানী বাংলাতে অনেকে পরিচিত। আমি মৌলানা ভাসানীকে নিয়ে অনেক প্রোগ্রামে করেছি, বা মাওলানা ভাসানীকে কলকাতার বহু মানুষই চেনেন, বামপন্থী রাজনীতি যারা করেন তারা তো বিশেষভাবে মাওলানা ভাসানীকে চিনতেন। বা হচ্ছে তার পরবর্তী সোহরাওয়ার্দী বা শেরে বাংলা এ কে ফজলুল হক যথেষ্ট পরিচিত। তারপর যখন একাত্তর বাহাত্তর ওই যে পর্বগুলো আমরা তার আগে বিস্তারিতভাবে ওটা বলেছি, এই ধারাবাহিকতাকে নিয়েই যদি আমরা আজকের সময়টাকে বিশ্লেষণ করি বাংলাদেশের, সত্যি তো একটা আমূল পরিবর্তন ঘটেছে, এটা তো কোনো অস্বীকার করার জায়গা নেই। ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, সেনাবাহিনী এই ছিল, এই অভ্যুত্থানের সাথে তুমি নিশ্চয়ই যদি তুমি দেখো মস্কোতে এরকম ট্যাঙ্ক, মস্কো কমিউনিস্ট পার্টির যিনি জেনারেল সেক্রেটারি বরিস ইয়েলটসিন তিন দিনের মধ্যে ক্ষমতা তিনি দখল করলেন। ক্রেমলিন থেকে গর্বাচেভ, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট, কমিউনিস্ট পার্টির প্রধান গর্বাচেভের যে গ্লাসনস্ট পেরেস্ট্রোইকার এই যে এইভাবে পরিণতি হবে সেটা কেউ ভাবতে পারেনি। বা যেদিন হাসিনা পাঁচই আগস্ট দেশ ছাড়া হচ্ছেন, তার আগের দিনের অবধিও অনেক এমপি, মন্ত্রী বা এই বাংলার বা ওই বাংলার অনেকেই বুঝতে পারেননি, কেউ কেউ টের পেয়েছিলেন। আমরা তার ইঙ্গিত দিয়েছিলাম, যেমন হচ্ছে ঢাকা সম্ভবত বিক্রমপুর ওই অঞ্চল থেকে জিতে আসা ওসমানী, তিনি খুব ফায়ার ব্র্যান্ড লিডার, তার কিন্তু কোনো কোনো খোঁজ নেই, তিনি কোথায় আছে কেউ জানে না। এছাড়া অন্যান্য যারা যারা ছিলেন তারা অনেকে পালাতে পেরেছেন, ইন্টিমেশন ছিল না বলে পালাতে পারেননি। তাদের কি ছবি বা শেখ মুজিবের মূর্তি বা বিভিন্ন ক্ষেত্রে এই নিয়ে প্রচুর ছবি আছে, আলোচনা হয়েছে। তখন একটা প্রশ্ন এসেছিল, বিএনপি হয়তো ভাবলো যাক পনেরো বছরের এই দুঃশাসন, এত আন্দোলন, এত জ্বালাও পোড়াও বিভিন্ন আন্দোলন করে যখন ক্ষমতায় তারা আসতে পারছে না, এইবার dr yunus হয়েছে অন্তর্বর্তী সরকার, ক্ষমতায় তাড়াতাড়ি চলে আসা যাবে, তিন মাসের মধ্যে ভোট করতে হবে, দাবি প্রথমে ছিল। কিন্তু শুরু থেকেই বোঝা গেছিল, সেটার ইঙ্গিত গত হয়েছে যে এই মুহূর্তে ভোট আবার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
সংস্কার
এবার সংস্কারের প্রশ্নে, এই প্রশ্নে dr yunus তাকে যে হেনস্থা হতে হয়েছিল জেলের অভ্যন্তরে, বা যে যে জিনিসগুলো আমরা শুনে এসেছি যে আয়নাঘর, আয়নাঘরের কিছু ছবি পাওয়া গেছে, এই ধরনের সমস্ত গোপন কুঠুরি যেখানে হচ্ছে বিরোধী মত প্রকাশ অত্যন্ত নিষ্ঠুরভাবে দমন করে রাখার জন্য অনেক শাসক, স্বৈরশাসকরাও তার মধ্যে পড়েন, তারা এগুলো বানান, অতিকায় জিনিস তারা বানাতে পছন্দ করেন, এবং তার সাথে এমন গুপ্ত জিনিস যেগুলো সম্পর্কে মানুষের ধারণা ছিল না, মানুষ ভয় পেয়ে ভয় পেত।
এগুলো কিন্তু যেটাকে বলা হয় যে সামগ্রিক যে মানে একটা কালেকটিভ কনসাসনেসের মধ্যে এটা কিন্তু ঢুকে যায়। ঠিক পনেরো বছরের শাসনকাল তার আগে বা প্রেসিডেন্ট মুজিবুর রহমান হত্যা পরবর্তী বাংলাদেশের রাজ রাজনীতি বা হুসেইন মোহাম্মদ এরশাদ, যে কোনো রাজনীতিতেই ভারতবর্ষে যেমনি গণতন্ত্রের পথকে প্রসারিত করার জন্য দীর্ঘ লড়াই করতে হচ্ছে, ওখানেও তাই। dr yunus তার যে পরিষদ যেটা তৈরি হয়েছে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের, তিনিই প্রধান, তিনি চাইলে কাউকে সরিয়েও দিতে পারেন। আগেই হয়েছিল, নানা ধরনের কথাবার্তা বলছিলেন, সরিয়ে দিয়েছে তাকে, যিনি সে দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তার জায়গায় আরেক একজনকে লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্কের একজনকে নিয়ে বসানো হয়েছে। এবার এইরকম একটা জায়গায় সংস্কার প্রসেস চলতে গেলে সকলকে অ্যাকোমোডেট করতে হয়, অবশ্যই সংস্কারের জন্য সময় দরকার। এত বড় একটা গণ অভ্যুত্থানের পর অভ্যুত্থানটা কি কারণে হয়েছিল? যে সমসাময়িক যে সময় বা বাংলাদেশের রাজনীতি, কোটা সিস্টেম, চারিদিকে দুর্নীতি, বিভিন্ন ক্ষেত্রে আওয়ামী লীগার যারা রয়েছে তাদের জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে ক্রমশ। এই যে ঘটনা, সেগুলোকে যাতে এরকম পরিস্থিতি বা সত্যি একনায়কতন্ত্র এরকম যাতে না হয়, তার কিছু সংস্কার তারা ভাবছেন। সেই সংস্কারগুলোর জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা দেননি। এত খাটাখাটনি করে ডক্টর ইউনূসকে বসানো হয়েছে, ছাত্র জনতা তারা তো নবীন বয়সে, তারা তো লেখাপড়া করছেন, অনেককে এই এই বাংলাদেশ পুনর্গঠনের জন্য অনেকে লেখাপড়া ছেড়ে দিতে হয়েছে।
হুম,
তাদের মধ্যে তো নিশ্চয়ই অনেক ব্রাইট ছেলে মেয়ে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জায়গায়। ফলে একটা সময়, এবং স্বাভাবিকভাবে এই ঘটনা হতাশ সবচেয়ে বেশি কাকে করবে সুচারু বলো? সবচেয়ে বেশি এই যে ভোটটা হচ্ছে না, কাকে হতাশ করবে? অবশ্যই বিএনপিকে। বিএনপি প্রস্তুতি এবং উত্তেজিত।
কারণ ওরা ভোটের জন্য খুব উত্তেজিত হয়ে রয়েছে।
এবার
খালেদা জিয়া নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছেন, আবার জামাত যারা নিষিদ্ধ ছিল হঠাৎ করে বৈধ হয়ে উঠলেন তারা, ফলে তারাও খুব উত্তেজিত।
যদি খালেদা হুম
এ প্রসঙ্গে আপনার কাছে আরো দুটো প্রশ্ন এঁটে দেবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কয়েকদিন আগেই বিশেষ সূত্র বলছে মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা হয়েছে, বলেছেন হিন্দুদের সুরক্ষা দেওয়া তার দায়িত্ব, অথচ সে দেশে হিন্দুরা বা সংখ্যালঘু যারা, তারা বলছেন সংখ্যালঘু কমিশন গঠন করুক, উপদেষ্টার কাছে তারা আবেদন রয়েছে যে আলাদা কমিশন গঠন হোক, তাদের অধিকার যাতে সুরক্ষিত থাকে। কি বলবেন?
একটা কমিশন করলে ক্ষতির কিছু তো নেই। মন্ত্রক কমিশন বাংলাদেশে তো আছে সংখ্যালঘু। দেখো এখন তাদের দু হাজার কিছুদিন আগে সেন্সাস রিপোর্ট অনুযায়ী প্রায় সাত থেকে সেভেন পয়েন্ট সামথিং থেকে আট, এটা মতভেদ আছে, তার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে। তাই ধরে নিতে হবে বিরানব্বই শতাংশ হচ্ছে সেখানে হচ্ছে। এটাতে নেশন স্টেট হিসাবে তৈরি করতে তারা যদি চান, বাংলা প্রধান ল্যাঙ্গুয়েজ, তাহলে এটা করবেন, এই পথে এগোবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাহলে আট পার্সেন্ট কেন? আজকে মানবাধিকার প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্ব শান্তিতে তিনি নোবেল পেয়েছেন, তিনি অর্থনীতিতে পাননি, যদি খুব বড় মাপের অর্থনীতিবিদ, নিঃসন্দেহে তার কিছু নিশ্চয়ই কন্ট্রিবিউশন আছে, বিশ্বব্যাপী বিভিন্ন বইয়ে তার রেফারেন্স হিসেবে পড়ানো হয় অর্থনীতি। ফলে তার যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী তিনি উপদেষ্টা হয়ে তিনি সকলকে নিয়ে চলবেন। ভারতের প্রধানমন্ত্রীকে তিনি সেই আশ্বাসই দিয়েছেন। বাংলাদেশের সংখ্যালঘুদের কনফিডেন্সের ব্যাপার রয়েছে। তবে এর মধ্যে তুমি যখন জামাত ইসলামীর প্রসঙ্গ বললে, আমি বারবার জামাত ইসলামী সম্পর্কে বলেছি।
হুম
এখন জামাত ইসলামী বাংলাদেশে বিভিন্ন সময় নিষিদ্ধ হয়েছে, যদিও জামাত ইসলামীকে রাজনৈতিকভাবে সঙ্গী, জোট সঙ্গী করে নির্বাচনে যেমন আওয়ামী লীগও করেছে, তেমনি বিএনপিও করেছে। ফলে জামাত খারাপ এটা তো করলে হবে না। আবার হেফাজতের যে সমাবেশে গুলি এবং যে বর্ষণ হয়েছিল, এইটা নিয়ে বাংলাদেশে একটা ব্যাপক ক্ষোভ রয়েছে বহু মানুষের। সেদিন পুলিশ, র্যাব যে করেছে, আমরা ভিডিও ফুটেজ দেখেছি, আমরা তো সশরীরে ওখানে উপস্থিত নেই। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা কথা বলা যায় যে হাসিনা তিনি দিল্লিতে রয়েছেন, ইউনূসও তিনি করেছেন। ইউনূস, ডক্টর ইউনূস যে চাইবেন সেটা তো স্বাভাবিক, সুন্দরভাবে তিনি বুঝিয়ে দিচ্ছেন তাদের করণীয় কি। এত বড় ঘটনার পর সময় দরকার, সেখানে সময় বেঁধে দিয়ে ওটাকে তিনি উড়িয়ে দিয়ে বিএনপিকে চাপে ফেলে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে জামাতের যে যে ছবি বেরিয়েছে, জামাতরা বলছেন যে হিন্দু মন্দির তারা রক্ষা করেছেন, কিন্তু দুশোর উপর অগ্নিসংযোগ এসবের ঘটনা আছে, কয়েকজন মারা গেছে, পুলিশের লোক মারা গেছেন, যদিও ওটা ধর্মভিত্তিক বা এনে হয়তো আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতার কারণে হয়তো এরকম একটা গুলো ঘটনাগুলো ঘটে থাকতে পারে। সেটার প্রপার তদন্ত হওয়া উচিত, প্রপার তদন্ত। ও আওয়ামী লীগ করেছে, প্রচুর মানুষকে করেছে, ফলে ওর তদন্তের মানে ওকে আগেই তোল মানে ইয়ে করে দাও, এইটা কখনো মানবাধিকার আজকে সমাজ কখনো এটা নিতে পারে না, বা কোনো ধর্ম এটাকে জায়েজ বলে মনে করবে এমনটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। তিন মাসের মধ্যে নির্বাচনের ক্ষেত্রে আমি একজনের কথা অবশ্যই বলবো, তিনি বাংলাদেশের অত্যন্ত একজন তাত্ত্বিক, বুদ্ধিজীবী, অধ্যাপক, সুপণ্ডিত মানুষ। তিনি বারবার করে এই ব্যাপারটা তিনি তুলেছেন, অর্থাৎ ডক্টর সলিমুল্লাহ খানের কথা আমি বলছি, আহমেদ ছফা, অর্থাৎ এই যে স্বাধীনতার আগের যে বাংলাদেশের যে প্রজন্ম, যারা বাংলাদেশের মনন, ব্যক্তিত্ব, মেজাজকে তৈরি করতে করেছেন, তারা খুব উল্লেখযোগ্য, এদের নাম আরো অনেকে রয়েছেন। প্রত্যেকেই কিন্তু সেই স্পিরিটটা, মুক্তিযুদ্ধের একটা স্পিরিট বহমান। আজ কিন্তু অনেকের আমি শুনছি সার্জিস আলমের বক্তব্য, বা খুব সুন্দরভাবে কথা বলে সার্জিস, নিঃসন্দেহে বলতে হবে, এবং সে কিন্তু ক্যাটাগরিক্যালি বলেছে যে মুক্তিযুদ্ধের স্পিরিট কখনো থাকে না, ওটা বয়ে চলতে থাকে। এটা খুব বড় কথা। এবং বাসুদেব ধরের কথা বলবো, ওখানে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের যে ঐক্য, তাদের নেতৃত্বের সাথে বাসুদেব ধর অত্যন্ত পুরনো সাংবাদিক, এই বঙ্গে তিনি খুবই পরিচিত, অন্তত আমাদের পরিচয় রয়েছে তার লেখার সঙ্গে। জামাত ইসলামের কাছে বার্তা দিয়েছে যে একটা সাম্প্রদায়িক মৌলবাদী তকমা নিয়ে কি চলতে চান? এই যে একটা লগ্ন এসে যে এসছে যেখানে সকলে বার্তা দিচ্ছে, dr yunus থেকে শুরু করে সবাই বার্তা দিচ্ছেন, খালেদা জিয়াও দারুণ বার্তা দিয়েছেন জেল থেকে মুক্ত হবার পর, অস্বীকার করার কোনো জায়গা নেই। তিনি যে সত্যি একজন নেতৃত্ব দানকারী, যদিও তিনি কোনোদিন রাজনীতিতে আসতে চাননি, ঘটনার পরিপ্রেক্ষিতে আসতে হয়। আমাদের দেশে যেমনি রাজীব গান্ধীকে আসতে হয়েছিল ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ডের পর, ঠিক তেমনি ভাবে তিনিও বার্তা দিয়েছিলেন।
একদম
জামাত একটি বার্তা দিয়েছে ভারতের, যে ভারতকে তারা বন্ধু বলে মানতে চায়, তারা ভারতের মানুষের শত্রু নয়। কিন্তু ভারত সরকারকে বলতে চাইছে বাংলাদেশ মানে শুধু একটি দল না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে শুধু মুজিবুর রহমান নয়, আরো অনেক ফিগার রয়েছে, সেই সব চরিত্র উঠে আসছে যারা উপেক্ষিত ছিল। সত্যি তুমি বলো তো, পশ্চিমবঙ্গের মানুষ অনেকে কি তাজউদ্দিন আহমেদের নামটা জানেন? বা মৌলানা ভাসানীর কি অবদান, ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী থেকে শুরু করে কাকমারি সম্মেলন, অসাধারণ কথা বলেছেন। অনেকে তার বিরুদ্ধে অবশ্য কিছু হিন্দু বিদ্বেষের কথা বলেন, কিন্তু পলিটিক্যাল হিন্দুত্ব বা পলিটিক্যাল ইসলাম বা যখন হচ্ছে বাংলাদেশের পরিপ্রেক্ষিত থেকে বুঝে ইয়ে করতে হবে, আর মৌলানা ভাসানীকে অস্বীকার করার জায়গা নেই আজকের এই উপমহাদেশের রাজনীতিতে, কিন্তু তারা উপেক্ষিত ছিল না, নামগুলো উঠে আসছে।
নেই।
আর খুব গুরুত্বপূর্ণ যে জায়গাটা, নির্বাচন, আবারও বলে দিই, এই মুহূর্তে হবার কোনো সম্ভাবনা নেই।
আমি আমি এই প্রসঙ্গে আপনার কাছে মানে একটা আরেকটা প্রশ্ন এর সঙ্গে রিলেটেড ছুঁয়ে দেব, সেটা হচ্ছে আওয়ামী লীগের একাংশ এখনো আবার যারা ওখানে সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছেন, তারা একটা বাংলাদেশের নাগরিকদের কাছে একটা ফিলার দিচ্ছেন, ভোটের দিন ঘোষণা হলেই শেখ হাসিনা ফিরবেন দেশে। এর সঙ্গে ভোটের
নিশ্চয়ই নেগোসিয়েশন পর্ব চলেছে, তিনি ভারতে রয়েছে। তো ভারত পরিষ্কার হাসিনা শেখ ওয়াজেদকে আশ্রয় দিয়ে পরিষ্কার একটা বার্তা দিয়েছে, ভারত কখনো বিপদের দিনে তার বন্ধুকে ছেড়ে চলে আসে না। ভারতের বিদেশ নীতি, ভারতের যে রাষ্ট্র, তার একটা দর্শনের মধ্যে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সকলে আমার আত্মীয়, এই গ্রহ, এই বিশ্ব আমার আত্মীয়, এই দর্শন সে দেয়। ফলে তার সাথে সম্পর্ক এটা তো নয়, এটা বাংলাদেশে এই নিয়ে প্রতিবাদ আছে, যেটাকে ভারত বিক্ষোভ অনেক ক্ষেত্রে ওটা তারা না বুঝে অনেকে থাকে, তারা নানা রকম বলেন, সেটাকে এই গুরুত্ব শুধুমাত্র যে পশ্চিমবঙ্গবাসী সবাই দেয় এটা ভুল। তাদের ভেতরে কি বলতে চাইছে সেটা খুব গুরুত্বপূর্ণ। ভারতও তার স্পষ্টকরণ অনেকটাই হয়েছে তাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে। বন্ধু বিপদে পড়লে কি কি বন্ধুকে ছেড়ে দেবো? ভারত এই ধরনের আচরণ করে, মানে কখনো করেনি, দালাই লামাকেও আশ্রয় দিয়েছে সে। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে একটা কথা বলবো যে জামাত ইসলামের এই যে বক্তব্য, তারা যে বার্তাটা দিয়েছেন ভারতের উদ্দেশ্যে, এটা নিশ্চয়ই সেখানকার সংখ্যালঘু সম্প্রদায় তাদেরকেও আশ্বস্ত করবে। প্রতিবেশী দুটো দেশ, দুটো দেশের মধ্যে তার রাজনৈতিক বৈশিষ্ট্য, দুটো দেশই পার্লামেন্টারি ডেমোক্রেসিকে, মাল্টিপার্টি সিস্টেমকে অবলম্বন করে, তার জুডিশিয়ারি সিস্টেম হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যা কিছুই হতো, সেখানে তো সেনাবাহিনী একসময় হয়েছে যেখানে যে সেনাবাহিনী জিয়াউর রহমানের মতো এরকম একজন সেনানায়ককে প্রডিউস করতে পারে, আরো অনেক এরকম যারা মুক্তিযোদ্ধা ছিলেন, কেউ পরবর্তী ক্ষেত্রে আর্মিতে এসেছেন, ফলে এক ধরনের সেখানকার মানুষের একটা প্রত্যয় ডেফিনেটলি রয়েছে, সেটাকে পজিটিভলি দেখা উচিত। তবে ভারতকে কনফিডেন্সে না রাখলে, ভারতের সাথে যদি মৈত্রী বা সম্পর্ক যদি কোনোভাবে চিড় ধরে, তাহলে ভারতের যত না বেশি ক্ষতি, বাংলাদেশের ক্ষতি হবে। অনেকে এতে হাং করে লাফিয়ে পড়বে, দেখেছ শেষ দিকে সেই ভারতের বিষয়টা তা নয়। একটা বড় দেশ একটি ছোট দেশকে যেমন টিকে থাকতে গেলে অর্থনৈতিকভাবে তার স্বাধীনতা সম্পূর্ণতাকে অক্ষুণ্ণ রাখতে গেলে তার খোলা মন, উদারতা অনেক বেশি বেশি দরকার এটা।
উদারতা দরকার।
এবং বাংলাদেশ পারে, বাংলাদেশ পারতে পারতে পারে। হয়তো আজকে আমরা এইগুলো আলোচনা করছি, কিন্তু আজকে ইঙ্গিতটা দিয়ে রাখলাম, আজকে ইঙ্গিতটা দিয়ে রাখলাম। আমি খুব এটা পজিটিভলি বলতে চাই যে বাংলাদেশে সে ক্ষমতা আছে, তার বিশেষ করে বৌদ্ধিক শক্তি, ছাত্র জনতা, সেটা যদি প্রবল রাজনীতিকরণ না হয়, সেটাকে যদি রাজনীতি মুক্ত করা হয়, তাহলে আমি বলবো এই Bangladesh, Bharat, China, America, European Union সবার কাছে সে এমন একটা বার্তা দিতে পারবে যে একটা শান্তি সমৃদ্ধ বাংলাদেশ তৈরি হবে, যেটা মনে প্রাণে যদি কোনো দেশ চেয়ে থাকে পৃথিবীর, তাহলে এটা ভারত চাইছে।
বেশ, সেটা ভারত। অনেক ধন্যবাদ আপনাকে সুজিত দা। আমরা কথা বলছিলাম সুজিত দার সাথে। ভারত তার বন্ধুত্ব ভোলেনি, কিন্তু বাংলাদেশকেও মনে করতে হবে তারা আগামী দিনে নিজেদের চলার পথকে কিভাবে গোছাবেন এবং আন্তর্জাতিক স্তরে নিজেদেরকে ঠিক কিভাবে মেলে ধরলে তারাও শ্রেষ্ঠ আসন পেতে পারে। বাংলাদেশের সমস্ত ট্রেন্ডিং আপডেট আপনারা বারে বারে পাচ্ছেন আমাদের প্ল্যাটফর্মে, আবারও পাবেন। সঙ্গে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত, সেটা আমাদের মতামতের পক্ষে যেতে পারে, বিপক্ষেও যেতে পারে, কোনো অসুবিধে নেই। খোলা মতামত উদারভাবে, ঠিক যেমন ভারতবর্ষ উদার, আপনারা একই রকমভাবে এই প্ল্যাটফর্মে এসে আপনার কমেন্ট জানতে চান এবং সেখানে এটাও আপনি পোস্ট করতে পারেন যে বাংলাদেশ সম্পর্কিত আর কি তথ্য হাইলাইট হতে আপনি দেখতে চাইছেন। আপাতত আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই। বাংলাদেশের জন্য আমাদের অনেক শুভকামনাও রইল।